ময়মনসিংহের মুক্তাগাছায় টাঙ্গাইল হতে পরিচালিত কুরতুবী মাদরাসা টাঙ্গাইলের মুক্তাগাছা শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা শহরের মনিরামবাড়ি মাদ্রাসা ক্যাম্পাসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে আশেপাশের শিক্ষার্থী, অভিভাবক মণ্ডলীরা অংশ নেন। কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের চেয়ারম্যান হারুনুর রশিদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন আব্বাসিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা বদরুল আলম। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন ইত্তেফাকুল উলামা জেলা শাখার সভাপতি অধ্যাপক মুফতি মুহিবুল্লাহ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের সদস্য সচিব রেজাউল করিম, পরিচালক আবদুল্লাহ আল মামুন ও কুরতুবী মাদ্রাসা মুক্তাগাছা শাখার পরিচালক আব্দুল কাদের সরকার প্রমুখ। সভাপতির বক্তব্যে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের পরিচালক হারুনুর রশিদ খান বলেন, ইসলাম এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের সকল শাখায় পাঠদান নিশ্চিত করা হয়। এখানে শিক্ষার্থীদের বহুমুখী তীক্ষ্ণতার সাথে প্রতিযোগিতামূলক শিক্ষায় গড়ে তোলা হয়। এ সময় তিনি মুক্তাগাছা শাখার ভবিষ্যৎ সাফল্য প্রত্যাশা করেন।
যে আপনারা নিশ্চিত থাকেন যে আমরা আমাদের কাছে সন্তান যদি আপনারা ভর্তি করিয়ে দেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আপনার সন্তানকে একদিকে কোরআনে হাফেজ, আরেকদিকে অন্যান্য শিক্ষা কারিকুলামে উপযুক্ত করে একজন সুদক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
পরে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের মুক্তাগাছা শাখায় ভর্তি হতে আগ্রহী শিক্ষার্থীদের আনুষ্ঠানিক ভর্তি ফরম বিতরণ করেন অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক মণ্ডলীদের পাশাপাশি স্থানীয় বিভিন্ন স্তরের সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।